আপনি কি আছেন? ভোট দেওয়া হয়েছে? হ্যাঁ, আবার কেন এসেছেন?
ওটা আপনার কাজ তো না।
নো, আপনার তো কাজ নয়। ওটা তো নিয়ে আসবে বাড়ি থেকে। আপনি ভোটার লাইনে কেন আসছেন? নো, পুলিশ অফিসার নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? কার ভোট?
আপনি আবার দ্বিতীয়বার
লাইন আছে তো তুমি কেন দেবে?
আপনার ভোট যখন হয়ে গেছে, আপনি দ্বিতীয়বার কেন এসেছেন?
এটা দেখুন।
দেখুন।
মহিলা আইডি, মহিলা আইডি লেখা।
মহিলার আইডি নিয়ে ঘুরছে। দেখুন, বলছে আমার আইডি বলছে এটা। দেখুন, মহিলার আইডি নিয়ে ঘুরছে।
মহিলা আপনার
আরে দাদা, তো বিনা আইডিতে কেন এসছে? মহিলা আইডি ধরা পড়েছে। ওই না ঘুষে। আপনি দেখুন, মহিলার আইডি নিয়ে ঘুরছে। দেখুন, আপনার এটা কার আইডি? নামটা বলুন, নামটা বলুন, কার আইডি? এই যার আইডিটা কার, কি নাম? ওটা নয়, আমার হাতে যেটা আপনি ধরেছেন এটা কার আইডি? কার আইডি? নাম কি?
দূরে, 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 দূরে।
আপনার নামও জানি না।
হাল্লা বলবে না, হাল্লা বলবে।
দরকার আছে, নাম জানতে গেলে পড়াশোনা করতে হবে। আপনার নামের জন্য পড়াশোনার দরকার আছে? দেখুন, ভুয়ো ভোটার ধরা পড়েছে। এটা আপনার নাম বলুন।
আমার নাম শেখ রফি।
এইটার নাম কার?
সেটা বলুন।
ওইটার নামটা বলুন না।
কার নিয়ে যাচ্ছেন?
সেটা কি? জানে না তো তুমি কথা শুনলে।
Police officer.
Presiding.
সেই ভোটারের নাম কি বলতে পারছেন?
নাই জানে, নাম জানে না, নাম জানে না, নাম জানে না, ফের দিল অন্য লোক।
বাঘমুন্ডি বিধানসভার 51, 52 ও 53 নাম্বার বুথে ছাপ্পা ভোটের অভিযোগ তুললেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তার অভিযোগ, এক ব্যক্তি একাধিকবার করে ভোট দিচ্ছেন। যদিও ওই ভোটদাতার দাবি, তিনি তার আত্মীয়ের ভোট দিতে যাচ্ছিলেন, কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই ভোটদাতা তার আত্মীয়ের নাম বলতে পারেননি বা ভোটার কার্ডে যার নাম উল্লেখ রয়েছে সেই নামটাও তিনি বলতে পারেননি। এই ঘটনাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হয় ঝালদায়। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর দাবি, ওই বুথে ছাপ্পা ভোট চলছিল। পাশাপাশি ওই বুথে প্রিসাইডিং অফিসারকে লুঙ্গি পরে ডিউটি করতেও দেখা যায়। যদিও এই ঘটনার পরে স্থানীয় বেশ কিছু মানুষজন বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগান দেয়। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
आएगा, एकदम आएगा। वोट खराब है तो आएगा, वोट खराब है तो एकदम चुप रहो, चुप रहो, एकदम, एकदम चुप। बोल रहे ना, चुप रहने बोलो। कैंडिडेट जितना बार बोले, हाथ मत दीजिए, रुको। ये कौन है? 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 इसको हटाइए।
এখানে কতবার, কতবার আসবে এখানে?
আমি লাইনে আছি।
কি নাম হলো? নাম কি হলো? নাম কি হলো বল? নাম কি হলো? নাম কি হলো?
অবাধে ছাপ্পা ভোটের একটা আমার খবর ছিল, যাওয়ার পরে দেখছি আইডেন্টি কার্ড নিয়ে নিয়ে একজন যাচ্ছে, দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এই ব্যক্তিটা কতবার এলো? বলে চারবার থেকে পাঁচবার এসছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই, আপনার কিছু ভোট দেবেন? কতবার ভোট দেবেন? বাকি লোক বলছে অবজেকশন করছে, এ বারে বারে আসছে, ভোটার আইডি নিয়ে আসছে আর দিচ্ছে বললো। আমি তার নাম জানি না, বড় দাড়ি ছিল, লম্বা লম্বা দাড়ি হলো। আমি নিলাম ভোটার আইডিটা, আমি বললাম দেখি। আমি তোকে নাম দেখতে দিইনি। আমি বললাম, কী নাম আছে? বলে পড়তে জানি না। আমি বললাম, নাম জানার সঙ্গে পড়ার কী আছে? বলে আমার আত্মীয় আছে। আত্মীয়র নাম কি? নাম বলতে পারেনি। মিডিয়া জিজ্ঞেস করেছে, বলতে পারেনি। তারপরে কি আছে, সেখানে ক্যালস সৃষ্টি করে এবং ভেতরে যাওয়ার পরে দেখি প্রিজাইডিং অফিসার লুঙ্গি পরে বসে আছে। আমি আশ্চর্য, কোন ইলেকশন ডিপার্টমেন্ট, কোন জায়গার আপনার এরকম থাকে কি লুঙ্গি পরে প্রিজাইডিং অফিসার ভোট করায়? এটা আমি প্রথমবার দেখলাম। তার প্রতিবাদ হয়, তারপরে সে আপনাদের ক্যামেরার সামনেই সে প্যান্ট পরছে, এটাও দেখা গেছে।
আপনি ড্রেস কোডের দাবি করেছিলেন কি ড্রেস কোড থাকে একটা?
দুর্ভাগ্যজনক। আমি বললাম নর্মাল যেরকম ফর্মাল ড্রেস থাকে, আমি লুঙ্গি পরে আমি প্রিজাইডিং অফিসার প্রথম দেখলাম। আর সেটা যদি থাকে হলে হতে পারে, আমার জানা নেই। আমি জিজ্ঞেস করলাম, সে তখন তড়িঘড়ি প্যান্ট পরছিল।
তো আপনার অসুবিধাটা কোন জায়গায়?
আমার অসুবিধা কিছু নেই। আপনি লুঙ্গি পরে আপনি একদম পুরোপুরি ওই ঘরে যেরকম থাকেন সেরকম পরতে পারেন না, থাকতে পারেন না। একটা ন্যূনতম ভদ্রতা থাকা দরকার।
ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.